আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলো হচ্ছে গরুর ভুঁড়ি। এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করার পর হলুদ ও লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম ও সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সামান্য লবণ দিলাম, সামান্য সরিষার তেল দিয়ে পানি দিলাম সামান্য পরিমাণ, তারপর ঢেকে দিলাম। এবার দিলাম গরম মশলার গুঁড়ো, ভালোভাবে নেড়ে নিলাম। সব শেষে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম।